বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছ, গোলাপ গাছের পরিচর্যা। আমরা এই ডিসেম্বর মাসে কিভাবে গোলাপ গাছের পরিচর্যা করলে গোলাপ গাছে বড় বড় সাইজের ফুল আসবে এবং একটা বোঁটাতে তিনটে চারটে করে ফুল একসাথে ফুটবে। অনেকেই বলছে গোলাপ গাছ তো প্রতিস্থাপন করেছে, কিন্তু সেই গোলাপ গাছে কোনো রকম ফুল আসছে না বা কুঁড়ির দেখা পাওয়া যাচ্ছে না, অথবা গাছে কোনো গ্রোথ নেই। কিন্তু এটা কেন হচ্ছে, কি খাবার দিলে, কি পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণে ফুল তো হবে এবং গাছের বৃদ্ধি হবে ও গাছের ফুলগুলোর সাইজ বড় বড় হবে এবং এক একটা ডালে অনেকগুলো করে ফুল পাওয়া যাবে। আজকের আমি চারটে টিপস দেব এবং চার রকম খাবারের কথা বলবো, যে খাবার গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং গাছের বৃদ্ধি হবে। বন্ধুরা, সমস্ত কিছু জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চারটে টিপসের মধ্যে প্রথম যে টিপস, যদি তোমরা একটা ডালের মধ্যে অনেকগুলো ফুল পেতে চাও তাহলে যখন নার্সারি থেকে গাছ কিনবে তখন কিন্তু তোমাদেরকে দেখে কিনতে হবে। এক একটা গোলাপ গাছে একটা ডালের ওপর একটাই কুঁড়ি থাকে এবং এক একটা গাছে বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী এক একটা ডালের মধ্যে চারটে পাঁচটা করে কুঁড়ি থাকে। এই ভ্যারাইটিগুলো দেখেই কিন্তু নার্সারি থেকে কিনতে হবে, তবেই কিন্তু তোমরা পরবর্তীকালে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি পাবে এবং সেই ডালে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তবে যে সমস্ত ভ্যারাইটির গোলাপ গাছের একটা ডালে চারটে পাঁচটা করে ফুল হয়, সেই গোলাপগুলো কিন্তু সাইজে খুব বড় হয় না। যেমন এই যে সামনে যে গাছটা দেখো, এটা একটা ডালে একটাই ফুল, কিন্তু ফুলের সাইজ অনেকটাই বড়। কিন্তু যে গাছের ডালে একটা ফুল, একটা ডালে চারটে পাঁচটা করে ফুল ফুটে আছে, সেগুলো কিন্তু সাইজ একটু ছোট। তাই যখনই নার্সারিতে নতুন চারা কিনতে যাবে তখন কিন্তু অবশ্যই ভ্যারাইটি দেখে গাছ কেনার চেষ্টা করবে। সেকেন্ড যে টিপস বা পয়েন্ট, সেটা হলো গাছে ফুল ফুটে যাওয়ার পর যখন ফুলটা শুকিয়ে যায় তখন কিন্তু আমাদেরকে হালকা সফট প্রুনিং করতে হবে। এই যেমন দেখো, এই যে ফুলটা আমার ফুটেছিল, ফুটে কিন্তু শুকিয়ে গেছে, পাপড়ি ঝরে গেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে গাছ থেকে এই ফুলটাকে কেটে ফেলে দিতে হবে, তবে কিন্তু দেখে কাটতে হবে। ফুলের নিচে সবসময় দেখবে তিনটে পাতা থাকে, তিনটে পাতার নিচে পাঁচটা পাতা থাকে। তিনটে পাতার নিচে যখন পাঁচটা পাতা হয়, পাঁচটা পাতার সাইজ দেখবে ছোট কিংবা বড়। তো সেই পাঁচটা পাতার উপর থেকে কিন্তু আমাদেরকে এই যে ফুল শুকিয়ে যাওয়া ফুলটাকে কিন্তু কেটে ফেলতে হবে। কেটে ফেলার পর হলুদের গুঁড়ো এবং অ্যালোভেরা জেল অথবা ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু লাগিয়ে দিতে হবে। তো এই যে পাঁচটা পাতা দেখছো, এই পাতার উপর থেকে কিন্তু যে নতুন ডালটা আসবে এটা কিন্তু মোটা একটা ব্রাঞ্চ হবে এবং মোটা যত মোটা ব্রাঞ্চ হবে সেই মোটা ব্রাঞ্চে কিন্তু ফুলটার সাইজও বড় হবে। এই যেমন দেখছো, এই যে ডালটা আমি কেটে দিয়েছিলাম সফট প্রুনিং করার পর, এই যে পাতার 5টা পাতার সাইড থেকে যে ডালগুলো আসছে এগুলো কিন্তু অনেকটাই মোটা মোটা ডাল হবে এবং ফুলের সাইজগুলো বড় বড় হবে। এটাই হলো বড় ফুল পাওয়ার রহস্য। এই গাছের এই ভ্যারাইটিটা একটু ছোট ভ্যারাইটি, তাই ছোট ফুল ফুটেছে, এটাই কিন্তু এর বড় সাইজ। আর এটা যেটা দেখছো এটা কিন্তু সবথেকে বড় সাইজের গোলাপ। তো বড় সাইজের গোলাপ এটা ফুটেছে, এর কারণ হলো এই যে 5টা পাতার উপর থেকে কিন্তু এই ডালটাকে সফট প্রুনিং করার ফলেই কিন্তু এটা ফুটেছে। এরপর আসি তৃতীয় টিপস। তৃতীয় টিপস হলো আমাদের গোলাপ গাছকে কিন্তু সারাদিন এই শীতকালে বিশেষ করে রোদে রাখতে হবে। আমরা যদি শীতকালে গোলাপ গাছকে রোদে না রেখে ছায়ায় রেখে দিই তাহলে কিন্তু কখনোই গোলাপ গাছে ভালো কুঁড়ি আসবে না এবং ফুলও ফুটবে না। এবং রোদে না রাখলে গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় এবং ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং গাছের গ্রোথও হবে না, গাছ একটা বাগানের কোণে নির্জীব অবস্থায় পড়ে থাকবে। কোনো রোদ না লাগলে গাছে কখনোই কিন্তু ফুল আসে না। তাই শীতকালে অবশ্যই আমাদের গাছকে সারাদিন রোদে রাখতে হবে। তাই যে ভ্যারাইটিটাই তোমরা কেনো না কেন গাছকে যদি রোদে না রাখো গাছে কিন্তু কখনোই ভালো ফুল ফুটবে না এবং গাছে পোকামাকড়ের অ্যাটাক হবে। তাই বলবো শীতকালে সারাদিন গাছকে রোদে রাখতে হবে। সূর্যালোক হলো গোলাপ গাছের আসল খাবার। সে অন্যান্য যে খাবারই দাও না কেন সূর্যালোক অবশ্যই প্রয়োজন একটা গোলাপ গাছ বা যে কোনো গাছের জন্য। বন্ধুরা, এবার আসি শেষ বা চতুর্থ টিপস, খাবার। গাছে আমাদেরকে খাবার অবশ্যই দিতে হবে, সেটা যাই করি না কেন গাছে খাবার না দিলে গাছে কখনোই ফুল ফুটবে না এবং ফুলের সাইজও বড় হবে না। তো প্রথমেই দেখো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এগুলো হলো শুকনো গোবর বা ঘুঁটে। তো এই শুকনো গোবরকে আমি এখানে 500 ml জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এটা একদিনের জন্য এইভাবে ভিজিয়ে দেব। একদিন ভিজিয়ে রাখলে ঘুঁটের যে নিউট্রিশন সেটা কিন্তু সম্পূর্ণ এই জলের মধ্যে চলে আসবে। তোমরা চাইলে দুদিনও ভিজিয়ে রাখতে পারো, অর্থাৎ যতদিনই ভেজাও না কেন অন্য সাধারণ জলের সাথে কিন্তু ডাইলিউট করে তবেই ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, একদিন হয়ে গেছে। আমি এখানে যে জলটা তৈরি হয়েছে একদিন পরে, তো এই জলটাকে আমি একটা অন্য গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি এবং অর্ধেক পরিমাণ এই ঘুঁটে ভেজানো জল নেব এবং অর্ধেক পরিমাণ নেব সাধারণ জল। সাধারণ জল মিশিয়ে ডাইলিউট করে তারপর কিন্তু আমি গাছে প্রয়োগ করব। আমার গোলাপ গাছ রয়েছে 8 ইঞ্চি টবে, তো আমি এই রকম জল 2 গ্লাস পরিমাণ আমি কিন্তু গাছে 8 ইঞ্চি টবে প্রয়োগ করব। যদি 6 ইঞ্চি টবে থাকে গোলাপ গাছ তাহলে 1 গ্লাস পরিমাণ জল প্রয়োগ করলেই হবে। এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর আমাদেরকে গোলাপ গাছে প্রয়োগ করতে হবে। তো দেখো বন্ধুরা, এটা আমার 8 ইঞ্চি টবের মাটিতে আমি 2 গ্লাস পরিমাণ দিয়ে দিলাম। তো এটা আমি একটা গাছে দেখালাম। তোমাদের কাছে যদি ঘুঁটে না থাকে এরপর কি করতে হবে সেটাও দেখাচ্ছি। দেখো যদি ঘুঁটে না থাকে, শহরাঞ্চলে অনেক সময় ঘুঁটে পাওয়া যায় না, সেক্ষেত্রে যদি গোবর পাও, 1 বছরের পুরনো গোবর নিয়ে গাছের গোড়ায় অবশ্যই মাটিতে প্রয়োগ করতে পারো। এক একটা টবে 4 থেকে 5 মুঠো গোবর, শুকনো গোবর, এটা কিন্তু আমি প্রয়োগ করলাম। গোবর যদি না থাকে সেক্ষেত্রেও কি করতে পারো, এটা এরপরেও আমি আবার দেখিয়ে দেবো। এটা হলো 2 নম্বর টব। 2 নম্বর টবে আমি এই গোবরের শুকনো গোবর প্রয়োগ করলাম।
এবার দেখো, যদি গোবর না থাকে বা ঘুঁটে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা ভার্মি কম্পোস্টের ব্যবহার করতে পারো এবং ভার্মি কম্পোস্টের সঙ্গে নেব আমি ডিএপি। গাছে ফুল না আসার ক্ষেত্রে যেমন পটাশের প্রয়োজন হয় তেমন কিন্তু ফসফরাসেরও প্রয়োজন হয়, তাই আমি এখানে ব্যবহার করছি ডিএপি। কয়েক দানা ডিএপি নিয়ে আমি এখানে এই যে আমি এটাও কিন্তু গোবর, তবে আমার কাছে ভার্মি কম্পোস্ট নেই সেই কারণেই আমি এটা গোবর দিয়ে দেখাচ্ছি। তোমরা কিন্তু এটা গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট দিয়ে ইউজ করবে। তো গোবর ভার্মি কম্পোস্টের সাথে এরকম কয়েক দানা ডিএপি নিয়ে গাছের মাটিতে, টবের মাটিতে দিয়ে দেবে। তো ফসফরাসের জন্য আমি কিন্তু এখানে ডিএপির প্রয়োগ করলাম। তো এরপর আমি যে খাবারটা দেখাবো সেটা অবশ্যই সবাই প্রয়োগ করতে পারবে, কারণ ঘরোয়া ট্রিটমেন্ট আমি দেখাবো। এটা রাসায়নিকভাবেই করলাম, ভার্মি কম্পোস্টের সাথে রাসায়নিক ডিএপি নিয়ে গাছে প্রয়োগ করলাম। তবে সব সময় যে রাসায়নিক যে খাবার ব্যবহার করলে তবেই গাছে ফুল আসে তা কিন্তু নয় বন্ধুরা। তোমরা যারা সবসময় ঘরোয়া উপায় করতে পারো না, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা, এগুলো গুঁড়ো করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমরা এই ডিএপি এবং গোবর সার অবশ্যই প্রয়োগ করতে পারো, ভার্মি কম্পোস্ট এবং ডিএপি। তো দেখো বন্ধুরা, এরপর আমি একদম সম্পূর্ণ হোমমেড একটা খাবার তৈরি করব, সেটা হলো কলার খোসার গুঁড়ো। আমার কিন্তু সবসময় এরকম কলার খোসার গুঁড়ো স্টোর করা থাকে। তো কলার খোসা ভেজানো জলের থেকে এই গুঁড়োর কিন্তু নিউট্রিশন আরও বেশি। কলার খোসা ভেজানো জলও প্রয়োগ করতে পারো, সেক্ষেত্রে 10 দিনে একবার প্রয়োগ করতে হবে। কিন্তু এই গুঁড়ো যদি ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা 15 দিনে একবার প্রয়োগ করবে। এখানে আমি নিয়ে নিলাম 3 চামচ কলার খোসার গুঁড়ো। এবং এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা চা তৈরি হয়ে যাওয়ার পর ছাঁকনিতে যে চা পাতাটা বেঁচে যায় সেই চা পাতাটা আমি রোদে ভালোভাবে শুকনো করে রেখেছি। তো সেখান থেকে আমি নিয়ে নিলাম 2 চামচ চা পাতা। তোমরা এখানে ফ্রেশ চা পাতা ইউজ করতে পারো, সেক্ষেত্রে 1 চামচ চা পাতা নেবে। তো দেখো 3 চামচ কলার খোসার গুঁড়ো এবং 2 চামচ চা পাতা। এবং এটা যেটা দেখছো বন্ধুরা, এটাই হলো আসল। শীতকালে কিন্তু এই খাবারটা অবশ্যই গাছকে একবার করে দিও। এটা হলো সরিষা, কালো সরিষার গুঁড়ো আমি এখানে নিলাম 1 চামচ পরিমাণ। এটা কিন্তু খুব ভালো নিউট্রিশন যোগাবে আমাদের গোলাপ গাছে। তো এখানে আমি 3 চামচ কলার খোসার গুঁড়ো, 2 চামচ চা পাতা এবং 1 চামচ সরিষার গুঁড়ো খোল নিয়ে নিয়েছি। বন্ধুরা, সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা তোমরা যারা যারা আমার গোলাপ গাছের প্রতিস্থাপনের ভিডিও দেখেছো তাদের নিশ্চয়ই মনে আছে, এই গাছটা আমি 15 দিন আগে প্রতিস্থাপন করেছিলাম। এই গাছে দেখো নতুন নতুন ব্যাসাল শুট আসছে এবং গাছে কিন্তু কুঁড়িও চলে এসছে। আমি কিন্তু গাছের সমস্ত পাতা এবং কুঁড়ি কেটেই দিয়েছিলাম প্রায়। তো এই কুঁড়ি দেখো নতুন করে আবার কুঁড়ি চলে এসছে, কিন্তু আমি এখন কোনো রকম কোনো খাবার প্রয়োগ করিনি। তো এইবার দেখো আমি এই খাবারটা এই একটা গাছে কিন্তু প্রয়োগ করব। অনেকের বাড়িতেই কিন্তু একটা কিংবা দুটো গোলাপ গাছ রয়েছে, তাদের জন্যই কিন্তু আমি এই খাবারটা বিশেষ করে দেখাচ্ছি। অনেকেই সময়ের অভাবে রাসায়নিক সার কেনে না বা রাসায়নিক সার একটা গাছের জন্য কিনবো এই ভেবে রাসায়নিক সার কেনা হয় না, তারা কিন্তু অবশ্যই এই রকমভাবে গাছে খাবার প্রয়োগ করতে পারবে। আমি কিন্তু সমস্ত খাবারটা একসাথে মিশিয়ে নিয়ে এই একটা টবে কিন্তু সমস্ত খাবারটাই দিয়ে দিলাম। এই খাবারটা দেওয়ার পর দেখো ধার বরাবর, টবের ধার বরাবর আমি খাবারটা দিয়ে দিয়ে মাটি ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো গাছে। খাবার প্রয়োগ করার সাথে সাথে কিন্তু গাছে জল দিতে হবে, সে রাসায়নিক খাবার প্রয়োগ করো কিংবা জৈব খাবার, যে কোনো খাবার প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু গাছে অবশ্যই জল প্রয়োগ করবে। যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটাই জল দেবে। গাছে ময়েশ্চার থাকলে, মাটিতে ময়েশ্চার থাকলে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো আমি কিন্তু এখানে সামান্য পরিমাণেই জল প্রয়োগ করলাম। এবার জল দেওয়া হয়ে গেলে আমি এই গাছটাকে কিন্তু রোদেই রেখে দেবো, ছায়ায় রাখার কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি তোমরা গাছে খাবার প্রয়োগ করতে পারো বন্ধুরা, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদের কিন্তু শীতকালে কখনো গোলাপ গাছে ফুলের অভাব হবে না। প্রত্যেকটা গাছে বড় বড় সাইজের ফুল ফুটবে এবং এক একটা ব্রাঞ্চে 4টে 5টা করে কুঁড়ি অবশ্যই আসবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু সিন্ডারের গাছেও ঘুঁটে ভেজানো জল বা গোবর সার, ভার্মি কম্পোস্ট এগুলো প্রয়োগ করি, ডিমের খোসার গুঁড়ো। তো যার ফলে দেখো এই গাছে ব্যাসাল স্যুট এসেছে, কত মোটা মোটা ব্যাসাল স্যুট এসেছে এই সিন্ডারের গাছে কিন্তু। এটা দেখো ব্যাসাল স্যুট এসেছে এবং তার সাথে সাথে কুঁড়িও চলে এসেছে, এই গাছে কিন্তু ফুল ফুটবে। আমি তোমাদেরকে অন্যান্য ভিডিওতে যে খাবারগুলো দেওয়া দেখাই সেগুলো কিন্তু এই গাছেও প্রয়োগ করি। এবার আসি বন্ধুরা, তোমাদের যদি জমির গাছ থাকে, আমার যেমন রয়েছে জমির গাছ, তো সেক্ষেত্রে আমি বেশ কিছুটা পরিমাণ গোবর সার নিয়ে নিয়েছি, অন্তত 250 থেকে 300 গ্রাম পরিমাণে গোবর সার নিয়েছি। এবং গোবর সারের সাথে আমি এখানে নিলাম NPK 10-26-26, এটা নিয়েছি আমি এক মুঠো পরিমাণ। তো সম্পূর্ণ NPK 10-26-26 এবং গোবর সার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবং এই যে দেখো বন্ধুরা, এটা আমার জমির গাছ, জমির গাছ আমার অনেকগুলোই রয়েছে, তো সেখানে আমি দিয়ে দিলাম। এটা 3 থেকে 4 বছরের পুরনো গোলাপ গাছ, তো আমি এখানে সম্পূর্ণ খাবারটাই দিয়ে দিলাম। তোমাদের যদি ছোট গোলাপ গাছ হয় জমিতে থাকে, তাহলে সেক্ষেত্রে NPK 10-26-26-এর পরিমাণটা সামান্য কমিয়ে নেবে। তো এই দেখো আমি খাবারটা এখানে দিয়ে দিলাম এবং আমি এবার জল দিয়ে দেবো গাছে। তো দেখো বন্ধুরা, খাবার প্রয়োগ করে আমার গাছে কত কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। এই সমস্ত খাবার প্রয়োগ করার সাথে সাথে কিন্তু বন্ধুরা মাসে 2 থেকে 3 বার করে সরিষার খোল ভেজানো জল গাছে অবশ্যই প্রয়োগ করবে, তবেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে এবং ফুলের সাইজ বড় বড় হবে। বন্ধুরা, যে যে পরিচর্যা কথা আমি বললাম এবং যে খাবারগুলো দিতে বললাম তার মধ্যে যে কোনো একটা খাবার গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করো। মাসে 2 থেকে 3 বার গোলাপ গাছে কিন্তু অবশ্যই খাবার প্রয়োগ করতে হবে, কারণ গোলাপ গাছ খুব ফুডি একটা গাছ।
তাই শুধুমাত্র নার্সারি থেকে গোলাপ গাছ কিনে এনে প্রতিস্থাপন করে দিলেই হবে না বন্ধুরা, গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে বিভিন্ন রকম খাবার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।